লক্ষ লক্ষ যুবকেরা ওই হাদি ভাইয়ের জন্য চোখের পানি ঝরিয়েছে। কি জন্য? সে হক কথা বলেছে, ইসলামের পক্ষে কথা বলেছে, আমাদের বাংলাদেশের পক্ষে কথা বলেছে, আমাদের কোরআন এবং হাদিসের পক্ষে কথা বলেছে। সেও একজন হাদি, সে একজন এই সমস্ত কওমি মাদ্রাসার ছাত্র ছিল। সেই হাদি ভাই হক কথা বলতো বিধায় তাকে গুলি করে শেষ করে দেওয়া হয়েছে। আমি আমার প্রিয় সাকরাইলের ওয়াজ মাহফিল থেকে বলতে চাই, এদেশে এক হাদিকে যদি তোমরা গুলি করে শেষ করো, মনে করছো হকের কথা বলা বন্ধ হয়ে গেছে, আমি বলতে চাই, এক হাদিকে গুলি করে তোমরা শেষ করেছ, শহীদ করেছ, লক্ষ হাদিকে তোমরা জাগ্রত করেছ। লক্ষ হাদিকে তোমরা জাগ্রত করেছ। এদেশে ইসলামের কথা বলবে, হকের কথা বলবে, আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের পক্ষে কথা বলবে। ইনশাআল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ তৌহিদি জনতা এরকম ভাবে হাদির থেকে শিক্ষা নিয়ে তারা জাগ্রত হয়েছে। সেজন্য আমি বলতে চাই, এক হাদি কেন, লক্ষ হাদিকে গুলি করে শেষ করে দেশ থেকে হক কথা বলা বন্ধ করা যাবে না ইনশাআল্লাহ। সেই জন্য বাতিল, তুমি যেই রূপ ধরে আসো না কেন, তোমার রূপ কিন্তু কওমি মাদ্রাসার সন্তানেরা চিনে। সেই জন্য বলতেছিলাম, আমাদের আল্লাহ পাক বলেছেন, হে ইমানদারেরা, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে বন্ধু বানায়ও না। আল্লাহ পাক রব্বুল